হচ্ছে যে আপনারা এত সংখ্যক সাংবাদিকরা এখানে এসছেন। আমাদের আজকে বছরের শুরুতে যে সাংবাদিক সম্মেলন আমাদের হচ্ছে, খেয়াল খুশির ব্যাপার না, এটা তো সংবিধানের এটা কর্তব্য রয়েছে যে সরকার নির্বাচন করবে যেটা হবে অবাধ এবং নিরপেক্ষ, কেন জনগণের মালিকানার কথা এখানে থাকে। জনগণ নিজের ভোট ঠিকমতো দিতে পারলে তারা মালিক হিসাবে তাদের প্রতিনিধি ঠিকমতো নির্বাচিত করতে পারে। কিন্তু আপনি যে এখন যে রিপোর্ট আমাদের সাধারণ সম্পাদক আপনাদের সামনে তুলে ধরবেন, খুবই দুঃখজনক যে এর মধ্যে কত রকমের যে সে অবাধ নিরপেক্ষ নির্বাচনকে আঘাত দেওয়া হয়েছে তার একটা বিস্তারিত তথ্য আপনি পাবেন, আপনারা পাবেন। তো আমি বলি যে বছরের প্রথম দিকে আপনারা নিশ্চয়ই যে উদ্বেগ আমরা তুলে ধরছি, আপনারাও সেই উদ্বেগের কথা তুলে ধরবেন আপনাদের লেখার মধ্যে, যে গণতন্ত্রর সবচেয়ে বড় পূর্বশর্ত হলো যে প্রতিনিধিত্বশীল গণতন্ত্র, যে এখানে তো সতেরো কোটি মানুষ ডাইরেক্টলি নিজের ক্ষমতা প্রয়োগ করতে পারে না, যে প্রতিনিধিত্বশীল গণতন্ত্র, সেখানে অবাধ নিরপেক্ষ নির্বাচন না হলে তো সে আসলে প্রতিনিধিত্বশীল গণতন্ত্র হয় না। তো এটা কতখানি যে একটা সংবিধানের উপরে আঘাত দেওয়া, সেটা আশা করি আপনারা তুলে ধরবেন যে জনগণ ক্ষমতার মালিক, তাদের মালিকানা তারা ভোগ করতে পারে, ভোট তারা যদি দিতে পারে ঠিকমতো, নিরপেক্ষভাবে তারা ভোট দিতে পারে, কার্যকরভাবে যদি ভোট দিতে পারে, তাদের ভোট দেওয়ার পদ্ধতির উপরে যদি আঘাত দেওয়া হয়, অবাধ নিরপেক্ষ নির্বাচনের সেই যে বিধানগুলো সেগুলো অমান্য করা হয়, তখন কিন্তু এটা এটা সাংবিধানিক সংকট সৃষ্টি করে। এবং এটাই মানে যেখানে এখন যতগুলো রিপোর্ট পাই যে সরকার একটার পর একটা সংবিধানের বিধানগুলোকে ভঙ্গ করে যাচ্ছে। একে তো সরকারের যে নির্বাচিত সরকার না, এ নিয়ে তো প্রশ্ন ওঠে, তারপরে যে দায়িত্ব পালন করে সেটা সংবিধানের কে অমান্য করে, তো এটা তো গভীরভাবে আমাদের এই এই এইসব নিয়ে যে এটা যে গুরুতর একটা সংকট সৃষ্টি হয়, সে ব্যাপারে আমরা সবাই উদ্বিগ্ন। তো আমি অবাধ নিরপেক্ষ নির্বাচন আমরা আদায় করতে পারি এবং আমরা বিশ্বাস করি যে কার্যকরভাবে ঐক্যফ্রন্ট যদি কাজ করে তো ওই এটা ইলেকশন এবং অন্যান্য ব্যাপারে সরকারের উপরে চাপ থাকবে আইন মেনে দায়িত্ব পালন করার। আমরা লক্ষ্য করছি অনেক ব্যাপারে সরকারের আইনকে অমান্য করার যে যে চেষ্টাগুলো হয়, এবং বিশেষ করে নির্বাচন ক্ষেত্রে তো আমরা দেখছি যে কীভাবে অবাধ নিরপেক্ষ নির্বাচন থেকে তারা সরে যায়। তো এই চাপটা রাখার জন্য আমাদের ঐক্য কাজে লেগেছে, কিছুটা আরও লাগবে আশা করি।
দীর্ঘকাল পরে দীর্ঘকাল পরে গণফোরাম,
ইয়ে, এক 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 একজন এক একজন করে দেন। এই
স্যার, আমি সময় টিভি থেকে আমিন।
হ্যাঁ,
দীর্ঘকাল পরে গণফোরাম সংসদের একটা প্রতিনিধিত্বের সুযোগ পেল। শোনা যাচ্ছে যদি বিএনপি শপথ নাও নেয়, অন্তত গণফোরামের এই দুই সদস্য শপথ নেবে। এই বিষয়টাতে আপনি আপনার মতামতটা যদি একটু স্পষ্ট করেন, বা ঐক্যফ্রন্ট থাকবে কিনা সেই বিষয়টা।
নেবে না? হ্যাঁ
আমরা আমাদের শরীরদের সাথে আলোচনা করবো তারপর।
স্যার, ঐক্যফ্রন্ট থাকবে কিনা এটা একটু বললেন।
না, এটা সুনির্দিষ্ট আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব। তো আমার নিজের ধারণা যে ইতিবাচক সিদ্ধান্ত আমরা নেব।
স্যার, আমার প্রশ্ন ছিল এই যে অভিযোগগুলো করলেন স্যার, এইসব অভিযোগগুলার কোনো প্রমাণ বা দলিল আপনাদের কাছে আছে কিনা? সেই দলিল যদি থেকে থাকে তাহলে আপনারা কোনো আইনগত ব্যবস্থা নেবেন কিনা? নিলে আপনি কি মনে করেন বাংলাদেশের ইতিহাসে এরকম সবগুলো কেন্দ্রের কথাই বলতেছেন যে আপনারা মানে করাপশন হয়েছে বা আইনগত কোনো সুযোগ আছে কিনা, বা নির্বাচন কমিশন আইন অনুযায়ী সব প্রার্থী অবৈধ ঘোষণা করার কোনো সুযোগ আছে কিনা?
হুম
Thank you.
না, দলিলপত্র অবশ্যই আছে, আমরা এই কথাগুলো তো সেই দলিলপত্রগুলো থেকেই নিয়েছি এবং চিহ্নিত করা যাবে দু একটা যদি সে ধরনের গুরুতর অপরাধকে নিয়ে আইনানুগ ব্যবস্থা অবশ্যই নেওয়া যেতে পারে, সেটা আমরা বিবেচনা করছি। এবং নর্মালি রাজনৈতিক ব্যাপারে ঘন ঘন মামলা করা হয় না, করা উচিতও না, কিন্তু গুরুতর রকমের অপরাধ থাকলে আমরা অবশ্যই বিবেচনা করব এবং করব।
স্যার, আমরা আগের স্যার আগের আগের দুইটা প্রশ্নের একটু সুস্পষ্ট জবাব চাই। একটা হচ্ছে জাতীয় ঐক্যফ্রন্ট যেহেতু একটা নির্বাচনকে সামনে রেখে গঠন হয়েছিল, এখন জাতীয় ঐক্যফ্রন্টের কর্মসূচি।
হুম না, সেটা যেহেতু আমাদের এটা সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে, আমি যতটুকু বলতে পেরেছি সিদ্ধান্ত আগে সেটা ইতিবাচকের মধ্যে আপনি পেয়ে গেছেন। সিদ্ধান্ত সাপেক্ষ এটা।
Sir, ঐক্যফ্রন্ট থাকবে কিনা স্যার?
ঐক্যফ্রন্ট নীতি নীতিগতভাবে আমি মনে করি আমরা যেহেতু ঐক্যর পক্ষে সবসময় বলে এসেছি, করে এসেছি, নীতিগতভাবে আমি মনে করি ঐক্যকে রাখার পক্ষেই আমরা মানে সিদ্ধান্ত শেষ পর্যন্ত নেব, কিন্তু এগুলো সবই নিয়ে আমাদের আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে।
জামাত থাকলেও কি ঐক্যফ্রন্টের সাথে থাকবেন স্যার?
জি না, সে তো আন্দোলনের তো আমরা করেই যাচ্ছি, আন্দোলনের জনমত গঠন করাও আন্দোলন, মানে সেই প্রত্যাখ্যান করা জিনিসটাকে বিবেচনা করে আলোচনা করে প্রত্যাখ্যান করা, এইগুলো আন্দোলনের অংশগুলো। তো আন্দোলন তো সেভাবে অব্যাহত আছেই, আমরা করেই যাচ্ছি, করে যাব।
স্যার একটা প্রশ্ন আছে।
না, সেটা আন্দোলন অব্যাহত আছে এবং আন্দোলন আরও মানে তীব্র হতে পারে।
না স্যার, জামাতকে নিয়ে কি এই ঐক্যফ্রন্ট কন্টিনিউ করবেন কিনা? কারণ আপনি বিদেশি অনেক গণমাধ্যমে বলেছেন যে জামাত জামাতকে শেষ
ওইটা
বলেন।
পর্যন্ত মনোনয়ন দেওয়া হবে, এটা আপনি বুঝতে পারেন নাই, জানতেন না।
কারেক্ট। না, সেটা
এখন জামাত প্রকাশ্যে এই ফ্রন্টের সাথে আছে, তো তাদেরকে নিয়ে আপনি কি পরে পরবর্তী কর্মসূচি রাজনীতি করবেন কিনা?
জামাত ফ্রন্টে নাই, নিজ দলে আছে।
না, আমাকে জেনারেল সেক্রেটারি দৃষ্টি আকর্ষণ করে বললেন যে জামাত ফ্রন্টে নাই, তারা ওই বিশ দলের মধ্যে আছে।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা আজকে বর্ধিত সভা করলেন, নির্বাচন পরবর্তী গণফোরামের এটি হচ্ছে সর্বোচ্চ ফোরাম। এই ফোরামের অধিকাংশ সদস্যরা কি আপনাদের সংসদ দুজন সংসদ সদস্যের শপথ গ্রহণের পক্ষে বলেছে নাকি বিপক্ষে বলেছে? কারণ দলীয় ফোরামের আলোচনাটা আমরা একটু জানতে চাই।
হুম? না, আলোচনা তো এইগুলো তো যতটুকু বলা হয়, এটা কি কি আলোচনা হয়েছে, কে কি মত বলেছে, এটা তো প্রেসকে জানানোর কথা না, সিদ্ধান্তই জানানোর কথা, সেই সিদ্ধান্ত জানানো হয়েছে।
তো সিদ্ধান্তটা কি এটাই নেওয়া হয়েছে যে আপনাদের দুইজন যে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে তাদেরকে পার্লামেন্টে যাওয়ার জন্য বলেছে, এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়েছে কিনা?
না, এই না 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 নির্বাচন প্রত্যাখ্যান করেছে, কিন্তু আমাদের দুজন এরা তো মানে যেহেতু বিরোধী দল থেকে হয়েছেন এবং এটাকে আমরা বলেছি এটা তাদের এটা অর্জন যে তারা প্রতিযোগিতার মধ্যে দিয়ে নির্বাচিত হয়েছেন, তো তাদেরকে নির্বাচিত হওয়ার জন্য আমরা অভিনন্দন জানিয়েছি এবং এই ব্যাপারে অংশগ্রহণ করার ব্যাপারে সিদ্ধান্ত আমরা নিচ্ছি। কিন্তু আমার নিজের ধারণা যে ইতিবাচকভাবে আমরা চিন্তা করব।
না, দলীয় দলীয় ফোরামে আজকে
দলীয় এখন সিদ্ধান্ত নেওয়া হয়নি।
দলীয় ফোরামে আজকে এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে।
সিদ্ধান্ত নিয়েছি আমরা?
না না না,
না, এটা সিদ্ধান্ত সাপেক্ষ, কিন্তু আলোচনা হয়েছে এবং আমি আলোচনা কোন দিকে অগ্রসর হচ্ছে সেটা আপনাকে একটু ইঙ্গিত দিলাম।
মানুষ কি শুধু মানুষ কি শুধু
আলো আলোচনা
নির্বাচনের আগে স্পষ্ট হয়েছে যে লেভেল প্লেইং ফিল্ড নাই। নির্বাচনের আগে আপনারা বলেছেন যে লেভেল প্লেইং ফিল্ড নাই,
নাই।
না
তো নিশ্চিত করা কেন নির্বাচনে গেলেন?
না আমি না না এটা প্রমাণ করার জন্য যদি মানে সরে থাকা যায়
এটা এটা প্রমাণ করার জন্য যে।
আর কত প্রমাণ করবেন আপনারা বারবার?
না, একদম শেষ পর্যন্ত, কত শেষ পর্যন্ত।
আমার একটা প্রশ্ন ছিল, মানুষ আপনি কি মনে করেন মানুষ আপনাদের ডাকে সাড়া দিয়েছে? মানুষ কিন্তু আপনি জনগণকে আপনারা যেভাবে আহ্বান জানিয়েছিলেন, জনগণকে সাথে নিয়ে আন্দোলন করবেন, ভোট কেন্দ্র পাহারা দিবেন, মানুষ যদি পুলিশ পহরায় যেতে না পারে বা আইন শৃঙ্খলায় ভয়ে যেতে না পারে, তাহলে কি ধরে নিলাম যে মানুষের মধ্যে আপনাদের আহ্বান সাড়া জাগায় নাই? এটাকে আপনি বিশ্বাস করেন না? তাহলে কি কারণে মানুষ ভোট কেন্দ্রে গেল না?
না না, এই যে রাতের অন্ধকারে করে ফেলা, জনগণ তো আমরা, আমি নিজেই বলেছিলাম যে সকাল থেকে পাহারা দাও, তো আমাকে কেউ বললো যে কামাল হোসেন বলেছেন সকাল থেকে পাহারা দিতে, কাম তো রাত্রেই হয়ে গেছে।
স্যার, স্যার আমার স্যার আমার দ্বিতীয় প্রশ্ন স্যার, এদিকে স্যার আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আপনারা মানে যতটুকু আমাদের ধারণা আমরা বুঝে নিলাম যে আপনারা হয়তো শপথে যাচ্ছেন, এবং একটা ইতিবাচক সিদ্ধান্ত নিচ্ছেন।
বলেন।
সেদিকে যদি আমরা দেখি যে বিশ দলীয় জোট তারা পরিষ্কার বলে দিচ্ছে যে তারা সেই শপথে যাবে না, তাহলে কি আমরা আগামী দিনে এই ঐক্যফ্রন্টের মধ্যে একটা দ্বিধা বিভক্তি দেখতে পাচ্ছি কিনা, এবং এই ঐক্যফ্রন্টের যে রাজনৈতিক কর্মসূচি আগামী দিনে কি সেই ঐক্যফ্রন্ট আর থাকবে কিনা, এ নিয়ে একটু শঙ্কা তৈরি হয় কিনা?
এখনো সিদ্ধান্ত নিইনি।
না, ঐক্যফ্রন্ট তো আমরা মানে করেছি, রাখার জন্যই করেছি, কারণ আমরা বিশ্বাস করি যে ঐক্যের মধ্যে দিয়েই সেই শক্তি পাওয়া যায় যেটা দিয়ে চাপ সৃষ্টি করা যায়। এটা তো চাপ সৃষ্টি করা সরকারের উপরে লক্ষ্য, সেটা তো আমরা যতটুকু আরও জোরদার করতে পারবো করব, কিন্তু এক একটা বিষয়ে কৌশলগতভাবে সিদ্ধান্তগুলো নিতে হবে।
স্যার, আপনি বলেছেন গুরুতর অভিযোগ থাকলে আইনের আশ্রয় নেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু এই নির্বাচনে কি এমন গুরুতর অভিযোগ আছে কিনা যে জন্য আইনের আশ্রয় আপনারা নেবেন বা যেতে পারেন?
না, এইগুলো তো আরও মানে বিবেচনা করা হচ্ছে, পরীক্ষা করা হবে কি প্রক্রিয়া হয়েছে, সে ওখানকার যে কার্যবিধিগুলো আমরা দেখে সেগুলোকে চিহ্নিত করব যে গুরুতরভাবে কোথায় কোথায় হয়ে থাকলে তখন অবশ্যই আমি যেটা আপনাকে বললাম যে গুরুতরভাবে যদি হয়ে থাকে আমরা ধরব।
কারণ আন্তর্জাতিকভাবে যে এই সরকারকে সমর্থন জানানো হয়েছে, এ ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
এবং
তারা কি কোনোভাবে সমর্থন জানিয়েছে বা এই সমর্থন
আন্তর্জাতিকভাবে জানানো হয়, আন্তর্জাতিকভাবে তো জানানো হয়নি।
না, আমার তো এটা জানা নাই আন্তর্জাতিকভাবে কি সমর্থন জানা হয়।
বিভিন্ন দেশ, আন্তর্জাতিক বিভিন্ন দেশ রাষ্ট্রপ্রধানরা সরকারকে সমর্থন জানার শুভেচ্ছা জানিয়েছে।
পড়েন, তার মধ্যে অনেক কিন্তু টিন্তু থাকে, অনেকগুলো কিন্তু থাকে।
আমার একটা প্রশ্ন, সত্তর অনুচ্ছেদ আমাদের সুলতান মোহাম্মদ মনসুর ভাই ধানের শীষ প্রতীকে নির্বাচিত হয়েছেন, মোকাব্বির খান উদীয়মান সূর্যে নির্বাচিত হয়েছেন।
হুম হুম হুম
গণফোরাম যদি সংসদে যায় উদীয়মান সূর্যের কোনো সমস্যা নাই, কিন্তু সুলতান মোহাম্মদ মনসুর যদি সংসদে যায়, বিএনপি যদি অপোজ করে, সত্তর অনুচ্ছেদ এখানে কার্যকর হবে কিনা?
না, এইসব ব্যাপারে আমি এখন আমি মনে করি না যে আমাদের আলোচনা বিবেচনার বিষয় এই মুহূর্তে আছে।
এখন না, পরে।
যদি কোনো প্রশ্ন ওঠে আমরা অবশ্যই সেটা বিবেচনা করব।
আমি একটু যুক্ত করতে চাই, আপনি এটা লিখিত বক্তব্যে আসছে যে যারা উনিশে ডিসেম্বর নির্বাচিত হয়েছেন তারা কেউ গণ
না, আমরা তো বলেছি যে এই দুইজন যেহেতু তারা অনেক মানে তাদের খুব বড় অর্জন যে এই ধরনের নির্বাচনের মধ্যে তারা প্রতিযোগিতার মধ্যে দিয়ে নির্বাচিত হয়েছেন, তো তারা সেটাকে ধরে রেখে চেষ্টা করবেন যে তারা একটা অর্থপূর্ণ ভূমিকা রাখতে পারেন। তো সেটা আপনি ঠিকই বলছেন যে অন্যদের যদি দেখা যায় যে নেতিবাচক ভূমিকা আছে, ওরা যদি নিজেই মনে করেন যে না এখানে কোনো ভালো কাজ সম্ভব হচ্ছে না, তো তারা তো সেইভাবে সিদ্ধান্ত নেবেন।
স্যার, এই ক্ষেত্রে স্যার বিশ দলীয় জোটের সাথে আপনাদের কোনো দ্বন্দ্ব তৈরি হবে কি?
না,
আমি তো মনে করি না।
স্যার, গণফোরামের নির্বাচিত দুইজনের শপথ গ্রহণের বিষয়টা আরেকটু পরিষ্কার করলে ভালো হয়।
বলা তো হয়েছে, এক এক বছর বারবার বলা করে যাচ্ছে।
বলা হয়েছে এইটা তো আর না না এটা আলোচনা হচ্ছে এবং আমি বলেছি যে আলোচনা হয়ে সিদ্ধান্ত নিতে হবে, তবে আমি মনে করি ইতিবাচকভাবে আমরা সিদ্ধান্ত নেওয়ার দিকে অগ্রসর হচ্ছি। ধন্যবাদ, অশেষ ধন্যবাদ।